আচ্ছা, আহ, ফয়সাল ভাই হচ্ছে কথা বলবেন আমাদের হচ্ছে। আহ, ফয়সাল ভাই, আপনি আনমিউট করেন, আপনার কথা বলার সুযোগ দিলাম। হুম, ফয়সাল।
জি হ্যালো ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আহ, জি, আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন ভাই?
আহ, আজকে আপনাদের হচ্ছে আহ, শেষ ক্লাস, ব্যাচটা হচ্ছে দীর্ঘদিন পর হচ্ছে শেষ হচ্ছে, তাই না? আহ, যদি কিছু বলার থাকে, আহ, একটা ব্যাচে সংমিশ্রিত অনেক কিছু থাকে, ভালো মন্দ খারাপ, এবং হচ্ছে সাপোর্টের বিষয় থাকে, ইনকামের বিষয় থাকে।
জি ভাই, অনেকদিন পর হচ্ছে।
আপনার আপনার যে একটা এক্সপিরিয়েন্স, আপনার যে দ- একটা যে আমাদের সাথে এই যে এই জার্নিটাতে আসলে যা পাইলেন, এইটা নিয়ে আপনি দুই চার মিনিট বা এক মিনিট একটু কথা বলতে পারেন।
জি জি।
যে ফয়সাল ভাই শুনতেছেন? আহ ফয়সাল ভাই, আপনার কথা কোনো এক কারণবশত শোনা যাচ্ছে না।
হ্যালো, শোনা যাচ্ছে?
হ্যাঁ, জি এখন শুনতে পাচ্ছি, বলেন ভাই।
ও সরি ভাই, হয়তো আমার একটু ইন্টারনেটের সমস্যা হচ্ছে। বলতেছি ভাই, আপনার কাছ থেকে যে হেল্পগুলো পাইছি আমি, ঠিক আছে, এরকম হেল্প আগে কখনো কারো কাছ থেকে পাই নাই। আপনার তো আমার ইউজার আইডি ছিল এলো না, ঠিক আছে, আইপি ছিল না, হেল্প করে প্রায় ডলার হয়ে গেছিল, ঠিক আছে, কিন্তু একটু দোষের কারণে পরে আবার কিনে ইউজ করতে হইছে আর উইথড্র দিয়ে দিছে। আর আসলে যখন আমি এটা ভর্তি হই তখন একটু মনের ভিতরে একটু আশঙ্কা ছিল, আদৌ কি এখান থেকে এটা যাবে, আদৌ কি কোনো হবে। ইনশাআল্লাহ ভাই উইথড্র দিয়ে দিছে। আপনি আপনি তো জানি ভাই।
হুম হুম হুম। ওকে ফয়সাল ভাই, আসলে দেখেন, হ্যাঁ আপ জি বলেন বলেন ভাই, বলেন, কন্টিনিউ করেন, আপনি শেষ করেন।
এলেন ভাই। আরও অন। হ্যাঁ হ্যাঁ।
নেট ইস্যু হচ্ছে।
হ্যাঁ না, আরও তো অনেক কিছু শিখাইলেন, ওইগুলো ট্রাই করব আরও।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যালো, শুনতেছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ শুনতেছেন।
হ্যাঁ হ্যাঁ, আর তো অনেক কিছু- আরও তো অনেক কিছু শিখালেন, ওইগুলো ঠিক আছে। আইপিটা। আর ভাই এখন তো চলে যাচ্ছি, ঠিক আছে, এর পরবর্তীতে তো হেল্প চাই যা পাবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই পাবেন, আমি আহ, যতদিন আছি ইনশাল্লাহ পাবেন, টেনশন নাই।
হ্যাঁ ভাই।
ওকে ফয়সাল ভাই,
জি জি ভাই, যখনই আমি আটকায় যাব বা আমার হেল্প দেবো আপনাদের।
ভাইরে আহ, ভাই স্মরণ- ভাই আপনি আপনি আমার স্মরণ করেন ইনশাল্লাহ। আমার আমি যদি ওই বিষয় নিয়ে আমার কোনো জ্ঞান থাকে অবশ্যই সাপোর্ট পাবেন। আর একটা বিষয় হইতেছে ফয়সাল ভাই দেখেন, আহ, এই যে আহ, আমরা হ- আপনারা যে হচ্ছে কোর্সে জয়েন হয়েছেন মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা দিয়া, ঠিক আছে? সেই তুলনায় আ- আসলে আজকে আপনিই বলেন, এই যে পঁচিশশো পঞ্চাশ টাকাতে জয়েন হয়েছেন, আপনি এর থেকে আপনি কত ডলার উইথড্র করছেন?
জি জি ভাই।
ভাই, আমি তো একশো দুই ডলার উইথড্র দিয়ে দিছি, আরও একটা অ্যাকাউন্টে ছিয়াত্তর ডলার হয়ে গেছে। ওইটাতে আর চব্বিশ পঁচিশ ডলার লাগে উইথড্র দিতে, তাহলে এই হিসাব করলে প্রায় আমি ইনকাম করে ফেলছি।
তা- তার মানে আহ, তার মানে হচ্ছে আমি যদি হিসাব করি দেখেন, আহ, ফয়সাল ভাই পঁচিশশো পঞ্চাশ টাকা দিয়ে জয়েন হয়। ফয়সাল ভাই, ক্যামেরা অন করার জন্য আপনার পিসির বা ল্যাপ ইয়ে যেখান থেকে জয়েন হয়েছেন। আহ, ফয়সাল ভাই হচ্ছে, ওকে, আচ্ছা ওকে, সমস্যা নাই।
আহ ভাই একটু দুঃখিত, আমার ক্যামেরাটা ভেঙে গেছে।
ফয়সাল ভাই পঁচিশশো পঞ্চাশ টাকা দিয়ে জয়েন হয়ে সে হিসাব যদি করেন, একটা অ্যাকাউন্ট থেকে উইথড্র দিছে একশো দুই ডলার এবং আরেকটা অ্যাকাউন্টে আছে হচ্ছে ছিয়াত্তর ডলার।
ভাই।
তাতে হচ্ছে আনুমানিক আমি যদি হিসাব করি আহ, আপনার হচ্ছে একশো আটাত্তর ডলার হচ্ছে উনি এখান থেকে উইথড্র করছে। তাতে বাংলা টাকায় যদি আমরা যদি হিসাব করি তাহলে কত টাকা আসে? চিন- চি-
তো আটাত্তর না,
চিন্তা করতেছেন? একশো আটাত্তর, একশো আটাত্তর ডলার থেকে যদি যদি আসে,
আমি দেখতেছি একশো আটাত্তর প্রায় বাইশ, হ্যাঁ, প্রায় বাইশ হাজার টাকা।
হ্যাঁ, তাহলে হচ্ছে উনি বাইশ হাজার টাকা হচ্ছে অলরেডি ইনকাম করে ফেলছে শুধুমাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা দিয়ে জয়েন হইয়া। ঠিক আছে, এরকম ইচ্ছা, এই দেখেন ওনার কিন্তু একটা ইচ্ছা ছিল, এ ওই ওনার একটা সৎ একটা ইচ্ছা ছিল যে না, আমাকে কাজ শিখতে হবে এবং আমাকে এখান থেকে ভালো কিছু করতে হবে। একটা সাহসী পদক্ষেপ নিয়েছে আজকে ফয়সাল ভাই। যে ফয়সাল ভাই আজ থেকে কিছুদিন আগেও বেকার ছিল, আজকে উনি অত্যন্ত এটা বলতে পারবে আমি বেকার না, আমি অলরেডি এখান থেকে ইনকাম করতেছি, মাস শেষে এখান থেকে বিশ বাইশ হাজার টাকা ইনকাম করতেছি। ঠিক আছে না জয়দেব ভাই, আহ, ইয়া ফয়সাল ভাই, আমি কি মিথ্যা বললাম?
না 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 ভাই, সত্য কথা, একদম সত্য কথা ভাই।
আচ্ছা, ওকে। ফয়সাল ভাইয়ের সাথে কথা কল- বললাম। আহ, ফয়সাল ভাই ভালো থাকেন, সুস্থ থাকেন, রেগুলার কাজ করেন, আমার টাচে থাকবেন। আর যখন উইড্রো দেন আমার সাথে কমিউনিকেশন করবেন, আর যখন যে ধরনের হেল্প লাগে আমি আছি ভাই। আমি যতদিন বেঁচে আছি আপনাদের সাহায্য করে যাব। ঠিক আছে, ধন্যবাদ ফয়সাল ভাই।